এই জন্য আমাদের দেশে এরকম কিছু বক্তা আছে খুব হাসায়, কমেডি ওয়াজ লেখা আছে, কমেডি ওয়াজ, ইউটিউবে সার্চ দিবেন কমেডি ওয়াজ পেয়ে যাবেন, হাসানির ওয়াজ। এই যে তিলকে তাল বানায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার দেখেন তার কি বলছে। আল্লাহ রাসূল তিনবার বলছেন ওয়াইলুন লিল্লাযী ইউহাদ্দিসু বিল কাযিব, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওয়াইল ওই ব্যক্তির জন্য ধ্বংস, কার জন্য? লিল্লাযী, ওই ব্যক্তির জন্য কে? ইউহাদ্দিসু বিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা কথা বলে, লিইউযহিকা বিহিল কওমা ফায়াকযিবা, কেন ফায়াকযিবু, কেন মানুষকে, লোকদেরকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, লোকদেরকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, যারা এই কাজ করবে ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু ওয়াইলুল্লাহু, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস, ওই ব্যক্তির জন্য ধ্বংস। সুতরাং রসুলের এই তিরমিজির হাদিস, এটির 2315 নম্বর তিরমিজির হাদিস, এই হাদিস অনুযায়ী বাংলাদেশের হাজার হাজার বক্তা, হাজার হাজার আলেম কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিথ্যাবাদী হিসেবে দাঁড়াবে এবং তাদের জন্য রাসূল লানত করে গেছেন। তারা মানুষদের কিসের ওয়াজ করবে? রসুলের নাম দিয়ে কলা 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 হাদ্দাসানা কলা আখবারনা কলা রাসূলুল্লাহ, এগুলো হাদিস বলে, অথচ রসুল এই ব্যক্তিদের উপরে লানত করে, অভিশাপ দেয়। সম্মানিত উপস্থিতি, তাই এই মিথ্যার নামে আমাদের শুধু আলেমদের কথাইটা বললাম, আবার অনেক রসিক মানুষ আছে, বলে রসিক আছে না এরকম, হাসায় মানুষকে, তিলকে তাল বানায় হাসায়, তারাও এর অন্তর্ভুক্ত। এখানে কিন্তু ওয়াজের কথা বলা নাই, বলছে মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে। সুতরাং বক্তারাই খালি মিথ্যাবাদী, আপনারা সবাই সত্যবাদী, এরকম কিন্তু নয়। এই জন্য আমাদের সকলের সাবধান থাকা দরকার। মিথ্যা হলো অনেক বড় অপরাধ, অনেক বড় কবিরা গুনাহ, অনেক বড় কবিরা গুনাহ। এই জন্য আমরা যেন মিথ্যা থেকে বেঁচে থাকি। আল্লাহ আমাদের সকলকে সব সময় সর্বাবস্থায় সত্যবাদী থাকতে পারে সেই তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে ইশতেহার, রাজনৈতিক নির্বাচনের জন্য ইশতেহার দেয়া হচ্ছে, দিচ্ছে না বিভিন্ন রাজনৈতিক পার্টিগুলো? কত ওয়াদা দেয়, আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ, কত ওয়াদা মানুষকে দেয়, আর কয়টা ওয়াদা যে বাস্তবায়ন করে সবাই, কোন নির্দিষ্ট দলকে আমি বলছি না, সবাই এই ইশতেহার দিচ্ছে নির্বাচনের আগে, মানুষকে শুধু ধোঁকা দেয়, শুধু ধোঁকা দেয়। আবার এখন দেখি নির্বাচনের আগে জীবনে ওদেরকে ইসলামের পক্ষে কথা বলতে দেখা যায় না, এখন বিভিন্ন মসজিদে টুপি পাঞ্জাবি পরে বিভিন্ন জায়গায় যাচ্ছে, করে কিনা এরকম? সম্মানিত উপস্থিতি, ধোঁকা, মিথ্যা ছয় লাভ হয়ে আছে ইশতেহারগুলোর মধ্যে, মিথ্যা জনকল্যাণমূলক নাম লিখছে, পরবর্তীতে আর জনকল্যাণমূলক নয়। কারণ এই যে টাকা খরচ করছে, রাতকে দিন, দিনকে রাত বানাচ্ছে, ঘুম নাই কিচ্ছু নাই, যেই আপনার কর্মীগুলো কাজ করতেছে, আছে না এরকম? এরা কি বিনা স্বার্থে?
সম্মানিত উপস্থিতি, বলছিলাম এই যে ইশতেহার, এই ইশতেহারের নামে মানুষদেরকে মিথ্যা ধোঁকা দিচ্ছে। যেই ধোঁকা দিক, যেই ধোঁকা দিবে, মিথ্যা কথা বলবে, যদি বাস্তবায়ন করতে না পারে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মিথ্যাবাদী হিসেবে দাঁড়াবেই দাঁড়াবে, কোনো সন্দেহ নাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে সকল প্রকার মিথ্যা ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।